নদীয়ার চাকদহে বিএ পাস অটো চালক, সংসারের হাল ধরতে অটো স্টিয়ারিং হাতে নিল মৌসুমী সর্দার। চাকদহের রাস্তা মহিলা অটো চালক, শুনতে অবাক লাগলেও হ্যাঁ, এটাই সত্যি। যে রাধে সে চুলো বাঁধে। আজকাল মেয়েরা কোনো অংশেই ছেলেদের থেকে কম নয়, তারই জলজান্ত প্রমাণ এখন চাকদহ শহরে। জমজমাট ভিড়ে দাপিয়ে বেড়াচ্ছে অটো এবং টোটো। তারই মাঝে এক বিরল দৃশ্য চোখে পড়ল, অটো স্টিয়ারিং হাতে এক মহিলা প্যাসেঞ্জার তুলে চাকদহের এপ্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াচ্ছে ওই মহিলা। গত 4 বছর যাবৎ এই পেশাকে তিনি বেছে নিয়েছেন। কোনো কাজ ছোট নয়, যার যে কাজ করলে দুমুঠো ভাত জুটবে সে সেই কাজ বেছে নেবে। একটি চাকরির জন্য মানুষ এখান থেকে ওখানে ছুটে বেড়াচ্ছে, কেউ চাকরি পাচ্ছে, কেউ পাচ্ছে না, কেউ বা চাকরি পেয়েও হারাচ্ছে। রাজ্যে কোনো চাকরি না থাকায় চাকরি না পেয়ে বিকল্প পথ হিসেবে বেছে নিল এই অটো স্টিয়ারিং। চাকদহ শহরের মৌসুমী অটোচালক বললে সকলেই তাকে চেনে। চলুন শুনে নেব মহিলা অটোচালক মৌসুমী সর্দার কি জানালেন। নতুন নতুন খবরে আপডেট পেতে চোখ রাখুন বাংলা নিউজ এক্সপ্রেসে। সাথে থাকুন, পাশে থাকুন।
বলছি, আপনি রুটে গাড়ি চালান?
হ্যাঁ, আমি রুটে গাড়ি
কোন রুটে?
চাকদা।
কতদিন ধরে চালাচ্ছেন?
4 বছর হয়ে গেছে।
আর মানে এই পেশাটাকে বেছে নিলেন কেন?
বেছে নিয়ে
মেয়ে অটো ড্রাইভার, এটা মানে দেখা বিরল আমাদের মানে মফস্বলের মতন জায়গায়।
আসলে আমি মনে করি যে কোনো কাজ ছোট নয়, হচ্ছে ছোটো কাজও কাজ, বড় কাজও কাজ। তো পড়াশোনা করে চাকরি বাকরি করার চেষ্টা করেছি, কিন্তু সফলতা হাতে আসেনি।
কত কত দূর পর্যন্ত পড়াশোনা করেছেন?
আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
কিসের ওপরে?
নর্মাল।
এই যে মেয়ে, আপনি তো মা, ডাক্তারখানায় নিয়ে এসছে মেয়ে আপনাকে। এই মেয়ে যে এই এত রিক্সি কাজ করছে, রোডে অটো চালাচ্ছে, ভয় করে না?
ভয় তো করে, ভয় করলে কি করবো?
আর বলছি যে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে সুট্টা গোলা, চাকদা বনগাঁ রোড থেকে নেমে সুট্টাতে নেমে ভেতরে 2-2.5 কিলোমিটার ভেতরে বাড়ি।
মানে ইসে গোলা, সুটটা ঘোলা।
হ্যাঁ, গোলায় বাড়ি, সুট্টা গোলা। সুট্টার থেকে নেমে গোলায় যেতে হয়। আমাদের গ্রামের নাম হচ্ছে গোলা, গোলা গ্রাম, গোলা, পোস্ট গৌরীপুর, থানা চাকদা।
যারা আপনাদের বয়সী অনেক মেয়ে আছে যারা পড়াশোনা করে চাকরি বাকরি পাচ্ছেন না, তাদের জন্য কী বার্তা দেবেন?
আমি বলবো যে কোনো কাজ ছোটো নয়, কর্ম। কেউ যদি মনে করে যে নিজের পায়ে দাঁড়াবো এবং নিজে সৎ পথে ইনকাম করবো, তা সেখান থেকে আমি মনে করি কোনো কাজ ছোটো নয়। সে গাড়ি চালানো হোক বা রাস্তা ঝাড় দেওয়া হোক বা বড় অফিসে কাজ করা, সবটাই কাজ, কর্ম।
Thank you.